তো বাংলাদেশের Famous ডিশ kacchi biryani খাওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি ঢাকার বনানী kacchi bhai রেস্টুরেন্টে। এতদিন ধরে ইন্ডিয়াতে কিন্তু কলকাতার বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু বাংলাদেশের kacchi biriyani তো Famous অনেক দিন আগের থেকেই জানি। তো ঢাকাতে আসার পরে কিন্তু ওয়েট করছিলাম যে কবে কিন্তু kacchi biriyani ট্রাই করব। তো ফাইনালি চলে এসেছি কাচ্চি ভাইতে kacchi biriyani খাওয়ার জন্য, আর অবশ্যই দেখার জন্য যে আমাদের ইন্ডিয়ান বিরিয়ানির সাথে এই বাংলাদেশের kacchi বিরিয়ানির তফাৎটা কোথায়। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি লাস্ট অব্দি তোমাদের খুব ভালো লাগবে। লাইক কমেন্টস করতে কিন্তু কেউ ভুলবে না। তো let's go. তো আমরা এখন উঠছি কাচ্চি ভাইতে, তোমাদেরকে সবটাই কভার করে দেখাবো। তো সবাই মিলে এখন কাচ্চি ভাইতে বসে আছি, অর্ডার ওদিকে করা হয়ে গেছে। তো তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিই। কাচ্চি তো বিরিয়ানি এখানে ট্রাই করব, তার সাথে জালি কাবাব বলেও স্টার্টারে কিছু একটা অর্ডার করা হয়েছে। তো তোমাদেরকে চলো কাচ্চি ভাইয়ের মেনুটা দেখিয়ে দিই, তার সাথে প্রাইসেসগুলো।
বাংলাদেশে কিভাবে কাচ্চি খারাপ প্লেট?
ভালো আছে?
মাইকটা দাও না, কথা কথা বলো, কথা বলো।
হ্যাঁ,
Hello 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 everyone, how are you?
ভাইরাল হওয়ার ইচ্ছা জাগতেছে। কি ভাবছেন আমরা অস্কার বাইরে বলে কি আপনার ভিডিওতে আসতে পারবো? দেখেন না কি করি।
তো এই হচ্ছে কাবাবটা,
তোর হাতটা গরমে পুড়ে গেল, তাহলে আগুন পুড়ে গেল।
তোমাদের দেখাই ভালো করে। পেঁয়াজ আছে, চিকেন আছে, আরও মশলা দিয়ে এই কাবাবটা তৈরি করা হয়েছে। তেলও সেরকম যে খুব রয়েছে বলবো না, তেল কিন্তু খুব কম পরিমাণে দিয়েই করেছে। কাবাবটা কিন্তু সত্যি দারুণ টেস্ট। তো কাচ্চি ভাইতে এলে অবশ্যই কিন্তু জালি কাবাব তোমরা ট্রাই করবে। আচ্ছা গাইস, আমার ইন্ডিয়ান অডিয়েন্সদের এই বাংলাদেশের কাচ্চি একটু আলাদা কেন, একটু ডিফারেন্ট কেন, কেউ একটু এক্সপ্লেন করো প্লিজ।
এক্সপ্লেন করো। আমাদের শেফ প্রসূন রয় অপু
টেবিলের তলায় ঢুকে গেলে তো হবে না।
খাবারটা শেষ করেছে, রিভিউ দেবে।
আমি শুধু জানি
ক্যামেরার দিকে তাকিয়ে,
এখানকার কাচ্চি অনেক ভালো, এটুকু জানি। কিভাবে কি করে আমি জানি না।
না না, ইন্ডিয়ান বিরিয়ানির সাথে কাচ্চির ডিফারেন্সটা কোথায়? হয়ে গেছে আর কি, বাংলাদেশে থেকে কাচ্চির ডিফারেন্স বলতে পারলে না।
আমার কি বলার কথা ছিল? রাজু ভাই, রাজু ভাই, এটা তো ভাইয়া, না ভাইয়া, আমাদের রাজু ভাই এখানে কাচ্চি ভাইটা সবচেয়ে বেশি খায় হচ্ছে রাজু ভাই। এবং আমি যদি জানি যে ওনার ফ্যামিলির সাথে এই কাচ্চি ভাইটা জড়িত আর কি, মানে ওনার অনেক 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 আগে থেকে কাচ্চি ভাই যখন প্রথম হয়, প্রতিষ্ঠাকালীন সময় থেকে রাজু ভাইরা কাচ্চি ভাইতে খায় সবসময়।
kacchi biryani নিয়ে ফাইনালি এক্সপ্লেন করবে আমাদেরকে শুভদা। তো শুভদা প্লিজ অডিয়েন্সকে বলো এই kacchi biryani ব্যাপারটা কি?
না আসলে প্রথমে আমার কাছে কোয়েশ্চেনটা ছিল এরকম যে মানে কাচ্চি বিরিয়ানির ব্যাপারটা তো সব জায়গাতেই সেম,
বয়স সব থেকে কম।
হুম
কিন্তু সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কাচ্চি বিরিয়ানির যে ডিফারেন্সটা বা টেস্টের যে ডিফারেন্সটা, সেটার ব্যাপারে আমি বলতে পারি যে এটা not only in India, যে কোনো একটা এলাকা টু এলাকা বা কান্ট্রি টু কান্ট্রি স্পাইসেসের একটা ব্যাপার থাকে।
হুম হুম হুম
সেই স্পাইসেসগুলো এখানে একটু ডিফারেন্ট, এর জন্য টেস্টটা একটু ডিফারেন্ট। আর যতদূর আমার কাছে মনে হয়, ইন my view actually, যে
হুম
উপরে দিলে বা হয়তো পারদর্শী।
যে সমস্ত জায়গায় নবাব এরা রুল করতেন, যেমন ইভেন ইন ইন্ডিয়া, কলকাতায় তো আমি কাচ্চি খেয়েছি, আর সরি লখনৌতে ইট ওয়াজ মানে অন অ্যানাদার লেভেল।
হুম হুম আচ্ছা।
টেস্ট লখনৌতে ওদের কাবাব, ওদের kacchi biryani, এগুলোর অন্যরকম টেস্ট পেয়েছি আমি। আমি বাংলাদেশের সাথে একটু মিল পেয়েছি, কারণ ওইগুলো নবাবের এরিয়া।
আচ্ছা।
তো বাংলাদেশেও হয়তো নবাবরা ছিলেন একটা সময়, অথেন্টিক ব্যাপারটা একটা থেকে যায়।
একদম অথেন্টিক ব্যাপারটা। হুম হুম
তো আমার কাছে মনে হয় এইটাই হয়তো রিজন হইতে পারে।
হুম। আচ্ছা।
হ্যাভিং সেড that, কলকাতার kacchi is not bad, that
হুম। না, Indian,
কলকাতায় কাচ্চি তো পাওয়া যায়, কাচ্চি পাওয়া যায় না।
not that bad actually, but actually আমার কাছে বাংলাদেশের কাচ্চি ভালো লাগে।
না না, এই ইন্ডিয়ান বিরিয়ানি যেভাবে রেডি হয় আর কাচ্চির প্রিপারেশন, এটাতে কি কোনো কি ডিফারেন্স আছে না দুটোই সেম?
প্রিপারেশনের ব্যাপার তো আমি জানি না, আমি তো কখনো কিচেনে ওইভাবে ঢুকি না,
আচ্ছা।
এটা আমার ওয়াইফ বলতে পারবে।
প্লিজ
কি হলো,
অরণিদি প্লিজ।
পাত্তা দিচ্ছে না ওকে?
রান্নার ডিফারেন্সটা আসলে আমারও ভালো করে জানা নেই, বাট স্পাইসেসের কথা যেটা বললো, আর আর্টিফিশিয়াল ফ্লেভারিংটা কম ইউজ করা হয়, এটা আমি তোমাকে বলতে পারবো যে
আচ্ছা। হ্যাঁ। হুম
গোলাপ জল।
আর্টিফিশিয়াল ফ্লেভার হচ্ছে বিরিয়ানিতে বা কাচ্চিতে একটা ব্যবহার করার এখন একটা চল চলে আসছে।
হুম, একদম।
এখানে হচ্ছে তোমার ওরা আর্টিফিশিয়ালি না, ওরা রাদার ন্যাচারালি অনেক স্পাইসেস দিয়ে they try to create that flavour আর সো that aroma, তারপরে এটার যেই আরো যে যে বিষয়গুলো আছে, তো যে কারণে it taste different, it taste very good আর কি।
হ্যাঁ হ্যাঁ। ওকে। তো হুম হুম। ওকে, তাহলে তোমরা একদম বাইরে থেকে যারা আসবে, তোমরা কাচ্চি ভাইতে এসে কাচ্চি ট্রাই করার জন্য তোমরা কি সবাই রেকমেন্ড করছো?
অফকোর্স অফকোর্স।
আলু
একদম, আলু ছাড়া বাঙালির বিরিয়ানি ইনকমপ্লিট, আলু তো খেতেই হবে। তো আমাকে রাজুদা ওইদিকে হেল্প করলো, রাজুদা ক্যামেরা ধরে দিয়েছে আমার। তো আমি এখন এই যে মাটন দিয়ে kacchi biryani খাবো।
না রে ভাই,
তো চলো রাইস দিয়ে একটু নিই ফার্স্টে বাইটটা।
উজ্জ্বল দা ফোন দিছিল, উজ্জ্বল দা।
ভলিউম পুরো 90-তে থাকে।
সত্যি আমাদের ইন্ডিয়ান বিরিয়ানির সাথে কিন্তু অনেকটা ডিফারেন্স, আর টেস্টটাও কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বেরেস্তা যেটা হয়, বেরেস্তার টেস্টটাও কিন্তু, স্মেলটা কিন্তু অনেকটাই আসছে এবং টেস্টটাও কিন্তু খুবই ভালো
ওটা একটা স্মোকি একটা ফ্লেভার আছে, খুব
এই মাংস
লাগছে।
দরকার।
লাগবে?
আমার
স্পাইসেসগুলো খুব
এই সৌম্য,
লাগবে না।
বেশি আরও মুখে আসছে এবং
মাংস লাগবে?
মাংস একটা একটা কি দিলে বলবে দেবে?
মাংসও কিন্তু যথেষ্ট সফট, এটুকু বলতে পারি তোমাদের।
অপু মাংস লাগবে?
ইন্ডিয়ান বিরিয়ানির টাইপ একরকম আর এই কাচ্চির টাইপ একরকম, দুটোর সাথে কোনোটাই কম্পারিজন হবে না, কিন্তু কাচ্চি একদম বেস্ট অ্যান্ড বেস্ট।
অর্ডার দিব,
আমি যতবারই এবার বাংলাদেশ আসবো, ঢাকায় আসবো, আমি অবশ্যই এবার কাচ্চি খাবো।
ভালো দেখে চারটা মাংস নিয়ে আসবে,
আমি জাস্ট প্রেমে পড়ে গেলাম আজকের পর থেকে কাচ্চিতে, দারুণ।
ঠিক আছে?
আরেকবার নিই।
হেভি দারুণ সত্যি দাদা, thank you.
ভাবাই যায় না, অসাধারণ খেতে।
বিয়ের আগের থেকে, যখন বিয়ের আমার আগে শুভদার সাথে আমার দেখা হয়েছিল, দাদা ইন্ডিয়া গেছিল, দাদা আমাকে বলেছিল যে তোমরা এখানকার কি বিরিয়ানি খাও, তোমরা যখন ঢাকায় আসবে তুমি তো তোমাদেরকে আমি কাচ্চি ট্রাই করাবো। তো দাদা কথা রেখেছে, দাদা আজকে বিয়ের পর এই ফার্স্ট টাইম ঢাকা এলাম, আমি বাংলাদেশ এলাম, এসে কাচ্চি ট্রাই করলাম। এটা সত্যি আমার কাছে অনেক বড় একটা আনন্দ। তো যাই হোক, thank you শুভদা, thank you অরণিদি আজকে ট্রিটের জন্যে।
আর thank you রাজুদা।
হ্যাঁ অবশ্যই thank you রাজুদা অলসো, আমাকে অনেক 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 হেল্প করেছে সব বিষয়ে, thank you so much.
Have you tried the borani? This good as well.
Okay আমি ট্রাই করছি, এই যে আমার সামনে রয়েছে বোরহানি, আগে বিরিয়ানিটা খেয়ে নিই তারপরে ট্রাই করবো বোরহানি।
বিরিয়ানি খেতে খেতে করতে করতে হয় বোরানি।
এটা সাইড অন আইটেম,
আচ্ছা ঠিক আছে, চলো খেতে খেতে বোরহানিটাও ট্রাই করে তোমাদের বলছি। আর এই যে আরেকজন আমাদের,
খাবো।
শেষ হয়ে গেছে।
এই যে ভাই, আলু আর ভাত তো আছে, সমস্যা নেই।
এই যে আমাদের রাজু ভাই, খুব ভালো, খুব ভালো, খুব ভালো মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
এবার এদিকে একটু ঘোরাও দাদা।
খুবই ভালো মানুষ। ওনার মতো মানুষ আমি
এই যে ওইখানে
ইভেন্ট টুরিস্টেরও
আমার জীবনে দেখিনি একটা।
ব্লগ আমার হচ্ছে না, তুমি দেখো।
ইভেন্ট কাকু।
তো এখন লাস্ট এসছে, এটাকে কি হিসাবে বলি, ডেজার্ট বলবো না কি বলবো, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ
তো
না, বাদাম শরবত
এই যে এসছে আমাদের কাচ্চি ভাইয়ের স্পেশাল বাদাম শরবত।
হ্যাঁ, হুম
পুরোটা বললে এখন খেতে পারবো না, খেলে নাকি আমরা একদম ছিটকে যাব, কারণ খুব কি
খুব টেস্টি।
হুম।
বলবো মিষ্টি জাতীয় সম্ভবত, ওই জন্যে। তো আমরা এই হাফ গ্লাস করে নিলাম।
কি কি 70 লাখ?
তো এবার বাদামের শরবতটা চলো ট্রাই করি।
পাগল নাকি?
তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরাও কিন্তু কাচ্চি বিরিয়ানি খাওয়ার পরে এই শরবত কিন্তু ট্রাই করতে পারো।
পাগল নাকি? হুম
কেমন লাগলো?
কেন?
খুব সুন্দর,
আরে
ভালো লেগেছে?
খুব টেস্টি,
তো আমি এবার তাহলে খেয়ে দেখি একটু রিফ্রেশিং নাকি।
ওরে ওরে দাও, ওরে দাও।
খুবই সুন্দর।
ওই যে
দারুণ টেস্টি, দারুণ দারুণ একদম বাদাম দুধ সব কিছুর টেস্ট আসছে, ভীষণ সুন্দর।
ওনাদের ওনাদের খাওয়াই টাওয়াই দিচ্ছেন তো?
অবশ্যই রেকমেন্ড করব। বাদামের শরবতটাও কিন্তু তোমরা অবশ্যই এখানে এলে ট্রাই করো।
খাওয়া দাওয়া করায়?
তো গাইস, kacchi bhai থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।